ওম নমঃ শিবায়। সনাতন ধর্মের সকল ভক্তবৃন্দকে আমাদের রহস্য ও ধর্ম চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের সবথেকে বড় ব্রত মহাশিবরাত্রি আগামীকাল। আপনারা অনেকেই নিশ্চয়ই ভক্তিভরে এই মহাব্রত পালন করার সংকল্প করেছেন, কিন্তু ব্রত পালনের আগে অনেকের মনেই চিন্তা থাকে পুজোর উপকরণ নিয়ে। অনেকেই ভাবেন শিব পুজো করতে বোধহয় অনেক দামি উপকরণের প্রয়োজন বা অনেক খরচ সাপেক্ষ। কিন্তু বিশ্বাস করুন, আমাদের ভোলানাথ হলেন আশুতোষ। তিনি ভক্তের সামান্য নিবেদনেই সব থেকে বেশি সন্তুষ্ট হন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আপনার বাড়ির আশেপাশেই পাওয়া যায় এমন কিছু সাধারণ উপকরণ দিয়ে কিভাবে আপনি সম্পূর্ণ শাস্ত্র মেনে মহাশিবরাত্রির পুজো সম্পন্ন করবেন এবং এই প্রতিটি উপকরণের পেছনে থাকা আধ্যাত্মিক রহস্যগুলোও আমরা জানব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বন্ধুরা, মহাদেব খুব অল্পেই তুষ্ট। আমাদের পবিত্র বেদ ও শিব পুরাণ অনুসারে কিছু বিশেষ সহজলভ্য বস্তু দিয়ে নিষ্ঠাভরে অর্ঘ্য নিবেদন করলেই বাবা ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। আসুন জেনে নিই সেই অত্যাবশ্যকীয় উপকরণগুলি কি কি। শিব পূজার প্রথম এবং প্রধান উপকরণ হল বেলপাতা। ত্রিফলকযুক্ত একটি বেলপাতা ছাড়া শিবপূজা অসম্পূর্ণ। পুরাণ মতে বেলপাতার পেছনের অংশে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। এই তিনটি পাতা সত্য, রজ ও তমগুণের প্রতীক এবং স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। শাস্ত্র বলছে, মহাশিবরাত্রিতে যদি এগারোটি বেলপাতা দিয়ে তৈরি মালা বাবার লিঙ্গে অর্পণ করা যায়, তবে জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব দূরে সরে যায়। তাই বাড়ির আশেপাশে থাকা বেলগাছ থেকে নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতা অবশ্যই সংগ্রহ করবেন। দ্বিতীয় উপকরণ হল ফুল। মহাদেবের প্রিয় পাঁচটি ফুলের কথা আজ আপনাদের বলবো, যা আপনারা খুব সহজেই পাবেন। এক, ধুতরা ফুল। ধুতরা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। শিবপুরাণ বলে ধুতরা ফুল অর্পণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। দুই, আকন্দ ফুল। এই ফুলের পাঁচটি খণ্ড মহাদেবের পঞ্চানন রূপকে নির্দেশ করে। সাদা আকন্দ হল সরলতার প্রতীক। বলা হয় একটি আকন্দ ফুল অর্পণ করা আর সোনা দান করা সমান পুণ্য। তিন, নীলকণ্ঠ বা অপরাজিতা। সমুদ্র মন্থনের সময় বিষ পান করে মহাদেব নীলকণ্ঠ হয়েছিলেন, তাই এই নীল রঙের ফুল তার পূজায় বিশেষ প্রয়োজন। চার, কলকে ফুল। হলুদ রঙের কলকে ফুল ত্যাগের প্রতীক। মহাদেব নিজেও ত্যাগের মূর্ত প্রতীক, তাই এই ফুল দিলে ভক্তের অন্তরেও ত্যাগের ভাব জাগরিত হয়। পাঁচ, চাপা ফুল। চাপা ফুলের সুগন্ধ মন ভালো করে দেয়। ভক্ত যেমন নিজেকে ভগবানের পায়ে সঁপে দেয়, তেমনি এই সুগন্ধি ফুল বাবার চরণে নিবেদন করা অত্যন্ত শুভ। এই ফুলগুলোর মধ্যে অন্তত যে কোনো এক প্রকার ফুল অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। শিবরাত্রির অভিষেকের জন্য তৃতীয় প্রধান উপকরণ হল পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, চিনি বা গুড়, এই পাঁচটি দ্রব্যের মিশ্রণ।
শিবরাত্রির চার প্রহরে চার রকম অভিষেক হয়। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে। তবে আপনারা চাইলে এই পাঁচটি দ্রব্য একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করেও বাবার মাথায় ঢালতে পারেন। পঞ্চোপচার পূজার চতুর্থ উপকরণ হল ধূপ ও দীপ। আরতির জন্য ধূপ, ধুনো, ঘণ্টা এবং প্রদীপের প্রয়োজন। যদি এত কিছু না পান, তবে অন্তত একটি শুদ্ধ ঘায়ের প্রদীপ বাবার সামনে অবশ্যই জ্বালাবেন। এই আলো আপনার জীবনের অন্ধকার দূর করবে। পঞ্চম উপকরণ হল নৈবেদ্য। এর জন্য খুব দামি মিষ্টির প্রয়োজন নেই। যে কোনো মরশুমি ফল, যেমন বেল, কলা বা ধুতরা ফল, তার সাথে এক বাটি আতপ চাল, বাতাসা, সন্দেশ বা যে কোনো সাদা মিষ্টি নিবেদন করতে পারেন। সাথে এক গ্লাস জল এবং ভক্তিভরে সামান্য দক্ষিণা, যেমন এক, দুই বা পাঁচ টাকার কয়েন দেবেন। এছাড়াও ষোড়শোপচারে পূজা করতে চাইলে গঙ্গামাটি, গঙ্গাজল, পঞ্চশস্য, তিল, শ্বেতচন্দন সংগ্রহ করতে পারেন। তবে বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, যদি কোনো কারণে এই উপকরণগুলো আপনি সংগ্রহ করতে নাও পারেন, তবে মন খারাপ করবেন না। মহাদেব হলেন ভাবগ্রাহী জনার্দন। কেবল এক ঘটি জল আর আপনার চোখের জল দিয়েও যদি তাকে ডাকেন, তিনি তাতেই সাড়া দেবেন। শুধু মনে মনে এই উপকরণগুলোর নাম স্মরণ করে বাবার মাথায় জল ঢালুন, আপনার পুজো সার্থক হবে। আসল হল ভক্তি ও নিষ্ঠা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মহাশিবরাত্রি পালনে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। কমেন্টে ভক্তিভরে লিখুন হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।